Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন 2025-এর এক সেট প্রশ্ন উত্তর আলোচনা করব। তো এই বছর থেকে পরীক্ষা পদ্ধতির কিছু পরিবর্তন হয়েছে, তোমরা জানো। ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত প্রথম পর্বের পরীক্ষা এবারে 10-এর পরিবর্তে 20 নম্বরের হয়েছে এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 20-র পরিবর্তে 30 মার্কের হবে এবং শেষ মূল্যায়নটা 50 মার্কের হবে 1 থেকে 5 পর্যন্ত। তো সেই হিসাবে এবারে তৃতীয় শ্রেণীর সমস্ত বিষয়ের পরীক্ষার প্রথম পর্বের মূল্যায়নের পূর্ণমান ছিল 20 এবং এক্ষেত্রে তোমরা প্রশ্নটা দেখতে পাচ্ছ, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন এক সেট প্রশ্ন 2025-এর তৃতীয় শ্রেণী গণিতের, যেটা পূর্ণমান হচ্ছে 20 এবং সময় ছিল 1 ঘন্টা। তাহলে এক্ষেত্রে প্রশ্নে প্রথমেই বিদ্যালয়ের নাম লিখতে হবে, ফাঁকা দেওয়া রয়েছে। তারপরে শিক্ষার্থীর নাম অর্থাৎ পরীক্ষার্থীর নাম, যে পরীক্ষা দিচ্ছে তার নাম লিখতে হবে, রোল নম্বর বা ক্রমিক নম্বর লিখতে হবে। এবারে একের দাগে তৃতীয় শ্রেণীর এই সেটটাই প্রশ্নে রয়েছে, নিচের প্রশ্নগুলি সঠিক উত্তরের নিচে দাগ দাও, অর্থাৎ দাগ দিতে হবে, যেটা সঠিক উত্তর সেটা নিচে দাগ দিতে হবে। এটা 5টা প্রশ্নের উত্তর 1 মার্ক করে 5 মার্ক, 5টা প্রশ্নে মোট 5 মার্ক, 1 মার্ক করে। এবারে একের দাগের কয় প্রথম রয়েছে প্রদত্ত সংখ্যা তিনটির মধ্যে 3 অঙ্কের সংখ্যা কোনটি। এবারে প্রথম অয়ে রয়েছে 0 1 2, তারপরে আয় রয়েছে 1 2 0 এবং হ্রস্বইতে রয়েছে 0 1। তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি 0 1 2, অর্থাৎ অয়ের অপশানটা রয়েছে 0 1 2। তাহলে বাম ধারে 0 রয়েছে, যেহেতু সংখ্যাটি বাম ধারে যেহেতু 0 রয়েছে, তাহলে বাম ধারে শূন্যর দাম নেই, তাহলে বাম ধারে শূন্যটা দাম নেই বলে বাদ দিলে প্রকৃতপক্ষে এটা হচ্ছে 12, অর্থাৎ 2 অঙ্কের সংখ্যা। তাহলে এটা উত্তর হবে না, অর্থাৎ সঠিক উত্তরটা হবে আ, কেননা 120 ডান ধারে শূন্যের অবশ্যই মূল্য রয়েছে এবং এটাই 3 অঙ্কের সংখ্যা। অন্যদিকে হ্রস্বইটা রয়েছে 0 1, অর্থাৎ শূন্যের দাম নেই, তাহলে এটা প্রকৃতপক্ষে একটা সংখ্যা 1, এক অঙ্কের সংখ্যা। তাহলে সঠিক উত্তরটা হচ্ছে আয়ের দাগে, অর্থাৎ আর অপশানটা সঠিক।
তার নিচে দাগ দিতে হবে, অর্থাৎ এইটা সঠিক উত্তর হবে আরেকটা। তারপরে রয়েছে 25 30, ক্ষয়ের দাগের একের ক্ষয়ের প্রশ্নটি রয়েছে 25 30 35, এই বিন্যাসে পরের সংখ্যাটি হলো, অর্থাৎ একটা নির্দিষ্ট নিয়ম অনুসারে এটা বিন্যাস করা আছে, সংখ্যাগুলি দেওয়া হয়েছে। তাহলে প্রথমটা আছে 25, তারপরে সংখ্যাটি রয়েছে 30, তারপরে রয়েছে 35। তাহলে তোমরা দেখতে পাচ্ছ 25 আর 30-এর মধ্যে পার্থক্য 5, 30-এর থেকে 35-এর পার্থক্য 5, অর্থাৎ 5 পার্থক্য করে করে সংখ্যাটা দেওয়া হচ্ছে। 25 থেকে শুরু করা হয়েছে প্রথম। তাহলে এই বিন্যাসে পরের সংখ্যাটা হবে 35-এর সঙ্গে 5 যোগ করলে 40, অর্থাৎ আর উত্তর। এক্ষেত্রেও আ অপশানটা উত্তর হবে 40, 35 5 40, 36 হবে না, 45ও হবে না, তাহলে আ অপশানটা সঠিক হবে 40। তারপরে একের গয়ে রয়েছে 542 সংখ্যাটির জন্য কয়টি সবুজ কার্ড নেওয়া হয়? তাহলে সবুজ কার্ড মানে শতক কার্ড, কেন লাল কার্ড হচ্ছে একক কার্ড আর দশক কার্ডটা হচ্ছে হলুদ কার্ড আর শতক কার্ডটা হচ্ছে সবুজ কার্ড। তাহলে এখানে শতক কার্ড হচ্ছে সবুজ কার্ড, সবুজ কার্ড শতক কার্ড, এখানে 5 আছে শতকের ঘরে, কেন একক দশক শতক, শতকের ঘরে যেহেতু 5 রয়েছে তাহলে সবুজ কার্ড হবে 5টি নেওয়া হবে, অর্থাৎ এক্ষেত্রেও আ অপশানটা সঠিক উত্তর। তারপরে ঘয়ের দাগে রয়েছে 135-এর দশক ঘরের স্থানীয় মান কত? তাহলে 135 সংখ্যাটা ডান দিক থেকে একক ধরবো আমরা, তাহলে এককের ঘরে রয়েছে 5, দশকের ঘরে রয়েছে 3 আর শতকের ঘরে রয়েছে 1। তাহলে দশকের ঘরে রয়েছে যেহেতু 3, তাহলে স্থানীয় মান করতে গেলে দশকের ঘরে স্থানীয় মান করতে গেলে তার ডান ধারে একটা শূন্য দিতে হবে, অর্থাৎ দশকের ঘরে যেটা থাকবে তার ডান ধারে একটা শূন্য দিয়ে স্থানীয় মান করতে হবে। সেক্ষেত্রে হর্ষইটা অপশানটা সঠিক হবে, 30 উত্তর হবে, অর্থাৎ এক্ষেত্রে হর্ষই অপশানটাই সঠিক। 135-এর দশক ঘরের স্থানীয় মান হবে 30। এরপরে মোড় দাগে একের মোড় দাগে রয়েছে 507, এটাকে সংখ্যায় লেখা হবে কোনটা, সংখ্যায় লিখলে কোনটা হবে 507 অ অপশানে, আ অপশানে রয়েছে 570 আর হর্ষই অপশানে রয়েছে 705। তাহলে 507 যেহেতু, তাহলে 7টা হচ্ছে এককের ঘরে থাকবে আর 500 যেহেতু তাহলে 5টা শতকের ঘরে থাকবে, তাহলে দশকের ঘরে কোনো সংখ্যা নেই তাই শূন্য বসাতে হবে। একক দশক শতক সবটা পূর্ণ করতে হবে, তাহলে প্রথম অপশানটাই সঠিক হবে। একক দশক হিসাবে সাজালে, একক দশক শতক হিসাবে সাজালে 507 হবে, 507, অর্থাৎ অ অপশানটাই সঠিক। এরপরে দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো, রয়েছে 44 টাকা 4 পয়সা সমান ড্যাশ পয়সা। তাহলে আমরা জানি 1 টাকা সমান 100 পয়সা, তাহলে এক্ষেত্রে আমাদের 44 টাকাকে পয়সা করতে হবে আগে, 44 গুণিতক 100 করে, তার সঙ্গে 4 পয়সা যোগ করতে হবে, দিলে যেটা আসে সেটা উত্তর হবে। তাহলে আমরা জানি 1 টাকা সমান হচ্ছে 100 পয়সা, তাহলে 1 টাকা সমান যদি 100 পয়সা হয়, তাহলে 44 টাকা সমান কত হবে না 44 টাকা সমান 44 গুণিতক 100, অর্থাৎ 44কে 100 দিয়ে গুণ করতে হবে আগে। তাহলে 44 গুণিতক 100 গুণ করব, প্রথম শূন্য দিয়ে গুণ করতে হবে, 0 4-এ একক ঘরে এখানে শূন্য আছে নিচে, তাহলে শূন্যকে 4 দিয়ে গুণ করলে, শূন্যকে যে কোনো সংখ্যা দিয়ে গুণ করলে শূন্য হয়, 0 4 0, আবার 0 4 আছে, 0 4 0। এবারে এককের ঘরে বাদ দিব, তারপরে দশকের ঘরে নিচ থেকে লিখব শূন্য, তারপরের 100-র দ্বিতীয় সংখ্যাটা রয়েছে শূন্য, সেটাও 0 4 0 হবে, আবার 0 4 0 হবে, অর্থাৎ তোমাদের গুণ ঠিক করে করতে হবে। তারপরে রয়েছে 1, তৃতীয় সংখ্যাটা রয়েছে 1, তাহলে 1কে 4 দিয়ে গুণ করতে হবে, আবার এক ঘর বাদ দিতে হবে, তাহলে এই ঘরটা বাদ থাকবে, তাহলে এই ঘর থেকে বসবে 1 4 4, তারপরে আবার 1 4 4, অর্থাৎ গুণটা করলে 44 গুণিত 100 করলে এবার যোগ করা হবে 0 0 0 যোগ করলে 0, 4 আর 0 যোগ করলে 4, আর 4 করতে 4, অর্থাৎ 4400 পয়সা হলো। তাহলে 44 টাকা সমান হচ্ছে 4400 পয়সা, 4400 পয়সা, 4400 পয়সা, একক দশক শতক হাজার, 4400 পয়সা। এবারে আর তার সঙ্গে আরও একটা 4 পয়সা আছে, 44 টাকা 4 পয়সা রয়েছে, তাহলে আরও একটা 4 পয়সা যোগ করতে হবে, তাহলে 4400, 4400 যুক্ত আর একটা এককের ঘরে 4 যোগ করলে মোট হবে 4404। কেন প্রথম ডান ধার থেকে যোগ করতে হবে, 4 0 যোগ করলে 4, 0 4 আর 4, তাহলে 4404 পয়সা, অর্থাৎ 4404 পয়সা হবে। তাহলে এটাই উত্তর হবে, একের দাগের কয়ের উত্তর হবে 4404 পয়সা। এবারে দুইয়ের দাগের খ রয়েছে 17 একটি ড্যাশ সংখ্যা। তাহলে 17 একটি ড্যাশ সংখ্যা বললে আমরা জোড় বিজোড় সংখ্যার মধ্যে যেটি হবে সেটা লিখতে পারি, অথবা মৌলিক যৌগিকের মধ্যে যেটা সংখ্যা হবে 17 সেটাও লিখতে পারি। তাহলে এক্ষেত্রে দুটো উত্তর হতে পারে। এক নম্বর হচ্ছে 17 বিজোড় সংখ্যা বা অযুগ্ম সংখ্যা হতে পারে, না হলে 17 একটি মৌলিক সংখ্যাও আমরা লিখতে পারি। তাহলে এক্ষেত্রে দুই দাগের ক্ষয়ে 17 একটি ড্যাশ সংখ্যা রয়েছে, এটার উত্তর তোমরা বিজোড় সংখ্যা বা অযুগ্ম সংখ্যাও লিখতে পারো, অথবা 17 একটি মৌলিক সংখ্যাও লিখতে পারো, 17 মৌলিক সংখ্যা হবে, অথবা আমরা বিজোড় বা অযুগ্ম সংখ্যাও লিখতে পারি।
তারপরে গয়ের দাগে রয়েছে দুইয়ের দাগের গ, প্রথমে ফাঁকা রয়েছে, যুক্ত চিহ্ন মাঝখানে দেওয়া আছে, তারপরে আবার ফাঁকা রয়েছে, অর্থাৎ কার কার যোগ করে 15 পেতে পারি আমরা সেটা লিখতে হবে। যে কোনো সংখ্যা আমরা লিখতে পারি এই দুটো ঘরে, 8 7 যোগ করলেও 15 হতে পারে, অথবা 9 6 যোগ করলেও 15 হতে পারে, বা 10 5 যোগ করলেও 15 হতে পারে। তা সহজে আমরা পেয়ে যাচ্ছি 10 যুক্ত 5 করলে, সহজে তোমরা বুঝতে পারছো 10 যুক্ত 5 করলে 15 হয়। তাহলে আমরা এখানে 10 আর 5 লিখবো, এই ঘরে 10 লিখবো, এই ঘরে 5 লিখবো, দিলে 15। মাঝখানে যোগ চিহ্ন যেহেতু দেওয়া আছে, 10 আর 5 যোগ করলে 15 হবে। আর তার নিচে আবার একটা ফাঁকা রয়েছে, ভাগ চিহ্ন দেওয়া আছে, দিয়ে আবার ফাঁকা রয়েছে, সেটাও 15 ফলাফল আনতে হবে। অর্থাৎ ভাজ্য ভাজক লিখতে হবে, ফাঁকা রয়েছে, যাতে করে ভাগফলটা 15 হয়। তাহলে ভাজ্য কত হলে ভাগফল কত হলে ভাগফলটা, ভাজ্য কত হলে এবং ভাজক কত হলে ভাগফলটা 15 হবে সেটা আমাদের চিন্তা করতে হবে। তো 15 দিয়ে যদি আমরা এটাকে ভাজ্যটাকে 30 ধরতে পারি, অর্থাৎ 30কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে 15 হতে পারে, অনেক উত্তর হতে পারে এক্ষেত্রে। এখানে 50 ভাজিতক 2 করলেও আমরা, সরি 50 ভাজিতক 10, সরি 45 ভাজিতক 3 করলেও আমরা 15 পেতে পারি, কেননা 15 3 45। অথবা 60 ভাজিতক 4 করলেও 15 পেতে পারি। আবার 150 ভাজিতক 10 করলেও আমরা 15 পেতে পারি দুইয়ের দাগের। তাহলে আমরা 15কে 7 যুক্ত 8 করেও 15 পেতে পারি, আবার 60 ভাজিতক 4 করেও 15 পেতে পারি, বা 75 ভাজিতক 5 করেও 15 পেতে পারি, কেননা 15 5 75, 15 4 60, তাহলে 60কে 4 দিয়ে ভাগ করলে 15 পেতে পারি, বা 75কে 5 দিয়ে ভাগ করলেও 15 পেতে পারি। তাহলে দুইয়ের দাগের গ হয়ে গেল। দুইয়ের দাগের ঘয়ে রয়েছে একটা 100 কার্ড দেওয়া আছে, শতক কার্ড দুটো, শতক কার্ড দুটো দেওয়া আছে 100 100, দশক কার্ড দেওয়া আছে তিনটা, শতক কার্ড দুটা নিয়ে হচ্ছে 200, 100 100 200, আর তিনটা দশক কার্ড, তাহলে তিনটা দশক কার্ড যোগ করে হচ্ছে 30, তাহলে 230 সঙ্গে একক কার্ড তিনটা 3, 230 আর 3 যোগ করলে 233, তাহলে মোট কত হয় সংখ্যাটা সেটা লিখতে হবে, অর্থাৎ এখানে লিখতে হবে 233 2 3 3। তারপরে তিনের দাগের ক, তিনের দাগে রয়েছে 1 5 5, এক মার্ক করে 5টা অঙ্ক করতে হবে। তিনের দাগের ক রয়েছে 530 থেকে 15 কমালে কত হবে? অর্থাৎ কমালে বলতে বিয়োগ করতে হবে, তাহলে 530 বিযুক্ত 15, তাহলে বিয়োগটা করতে হবে 0 থেকে 5 বিয়োগ, এককের ঘরে 0 থেকে 5 বিয়োগ যাবে না, তাহলে আমরা দশকের ঘরে 3 আছে উপরে, 3 থেকে 1 ধার নিব, 1 আর 0 যোগ করলে 10, 10 থেকে 5 গেলে হচ্ছে 5, বাদ দিলে 10 থেকে 5 গেলে 5, তাহলে 3 থেকে ধার নিয়ে নিয়েছি, 3 নেই আর দশকের ঘরে, উপরে উপরে দশকের ঘরে, তাহলে 3 থেকে 1 কমে 2 হয়েছে, 2 থেকে 1 গেলে 1 হবে, আর এখানে 5-এর নিচে কিছু নেই, তাহলে 5 করতে 5 বসবে, অর্থাৎ উত্তরটা হবে 515। অর্থাৎ 530 থেকে 15 কমালে 515 হবে। তাহলে এখানে অতএব দিয়ে লিখতে হবে 515 হবে। 530 থেকে 15 কমালে 515 হবে। এবার তিনের দাগের ক্ষয় আসি। তিনের দাগের ক্ষয় রয়েছে 6 7 9 দ্বারা গঠিত বড় সংখ্যা কত? তাহলে দেখো বড় থেকে ছোট সাজিয়ে যদি কমাগুলো না দিই তাহলে সবচেয়ে বড় সংখ্যাটা পেয়ে যাবো আমরা, বড় থেকে ছোট সাজিয়ে। তাহলে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 9 7 আর 6, মাঝখানে কোনো কমা দেওয়া যাবে না, একটা সংখ্যা লিখতে বলছে যেহেতু। তাহলে 6 7 9 দ্বারা গঠিত সবচেয়ে বড় সংখ্যা হবে 976। বড় থেকে ছোট সাজিয়ে দিলাম, তাহলে 976 বড় সংখ্যা হবে। তাহলে সবচেয়ে বড় সংখ্যা হবে 976, 976। তারপরে গয়ের থেকে একটা বহুভুজ আঁকা আছে, একটা চিত্র আঁকা আছে, সেই বহুভুজটার বাহু সংখ্যা কটি? তাহলে এক একটা বাহু, একটা বাহু এধার থেকে যদি গুনি একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, অর্থাৎ এই বহুভুজটার বাহু সংখ্যা হবে 6টি। তাহলে এই বহুভুজটার যে চিত্রটা দেওয়া আছে তার বাহু সংখ্যা হবে 6টি। তারপরে হচ্ছে চিহ্ন বসাও, অর্থাৎ গ্রেটার দেন লেস দেন চিহ্ন বসাতে হবে, ব্র্যাকেটে দেওয়া আছে লেস দেন বা গ্রেটার দেন চিহ্ন বসাতে হবে। বাম ধারে হচ্ছে 253, ডান ধারে হচ্ছে 235, 2 3 5 235। তাহলে কোনটা বড়? 253টা বড় হবে, তাহলে 253-র দিকে হাঁ থাকবে, অর্থাৎ গ্রেটার দেন চিহ্ন বসবে। তাহলে 253টা গ্রেটার দেন 235, অর্থাৎ বড়, 253টা বড় 235-এর থেকে। তারপরে উমর দাগে রয়েছে 11, তারপরে ফাঁকা রয়েছে 2 রয়েছে, তারপরে সমান 22। তাহলে 11 আর 2 সঙ্গে কি করলে আমরা 22 পেতে পারি? না 11 দুনে 22 নামতাই আসে, অর্থাৎ গুণ করলে। তাহলে এখানে ফাঁকায় গুণ চিহ্ন বসাতে হবে, গুণ চিহ্ন বসাতে হবে, 11 গুণিতক 2 সমান 22। এবারে চারের দাগে রয়েছে নিচের সমস্যাগুলি সমাধান করো, এগুলো মোট তিনটা সমস্যা রয়েছে 2 মার্ক করে। বলছে চারিদিকে কয় সমস্যাটি বলছে, তুমি বাজারে গিয়ে 150 টাকার চাল, 35 টাকার চিনি ও 5 টাকার নুন কিনেছো, তবে মোট কত টাকার জিনিস কিনলে? অর্থাৎ কত কত টাকার জিনিস কেনা হলো সেগুলো যোগ ঠিক করে সাজাতে হবে। তাহলে 150 টাকার চাল, তারপরে 35 টাকা, একক দশকে লিখতে হবে, দুটা সংখ্যা যেহেতু রয়েছে, তাহলে এককে হবে 5, দশকে হবে 3, 35-এ যোগ করতে হবে সব মিলে। আর একটা 5 টাকা নুন কেনা হয়েছে, তাহলে এককের ঘরে 5 লিখতে হবে, দিয়ে সবটা যোগ করতে হবে। তাহলে যোগ করলে হবে 5 5 10 0, হাতে 1, 3 আর 1 4, আর 5 9, আর 1 বসবে, অর্থাৎ 190 টাকা। তাহলে অতএব মোট 190 টাকার জিনিস কিনলাম, এটা লিখতে হবে। তাহলে বুঝতে পারলে তোমরা। তারপরে দেখো ক্ষয় দাগে প্রশ্নটা রয়েছে, তোমার বিদ্যালয় থেকে দীঘা বেড়াতে যাচ্ছ, 1 নম্বর বাসে 221 জন, 2 নম্বর বাসে 172 জন যাচ্ছ, কোন বাসে কতজন বেশি যাচ্ছ? তাহলে দেখো 1 নম্বর বাস এবং 2 নম্বর বাস, দুটো বাস দেওয়া হয়েছে, কিন্তু এখানে বাসের নম্বরটা কোনো যোগ বিয়োগে আসবে না, এখানে মেন হচ্ছে সংখ্যাটা আমাদের বিবেচনা করতে হবে। তাহলে প্রথম বাসে, 1 নম্বর বাস মানে প্রথম বাস, তাহলে প্রথম বাসে 221 জন যাচ্ছে দীঘা, আর দ্বিতীয় বাসে 2 নম্বর বাসে 172 জন যাচ্ছে। তাহলে 221টা যেহেতু বেশি, তাহলে কোন বাসে বেশি জন যাচ্ছে? প্রথম বাসে। কত বেশি যাচ্ছে বিয়োগ করতে হবে। তাহলে 221 থেকে আমাদের বিয়োগ করতে হবে 172। তাহলে বিয়োগ করলে আমরা প্রথমে দেখছি এককের ঘরে 1 থেকে 2 বাদ যাবে না, উপরে বাদ গেলে যেহেতু উপরে ছোট আছে তাহলে বিয়োগটা হবে না, ধার নিতে হবে। 2 থেকে ধার নিলে 1 আর 1 মিলে একক, আর দশকের ঘর থেকে 10 ধার নিলে তাহলে 10 আর 1 হচ্ছে 11, 11 থেকে 2 বাদ দিলে হচ্ছে নিচে রয়েছে 2, তাহলে 11 থেকে 2 বাদ দিলে 9 হবে, তাহলে এককের ঘরে 9 বসবে। তাহলে উপরে 2 থেকে ধার নেওয়া হয়েছে যেহেতু, তাহলে 2 নেই, দশকের ঘরে 2 নেই, দশকের ঘরে এখন আছে উপরে 1, তাহলে 1 থেকে 7 বাদ যাবে না, আবার নিচে আবার 7 আছে, তাহলে 1 থেকে 7 বাদ যাবে না, 7 বড় হয়ে যাচ্ছে, তাহলে আবার ধার নিতে হবে, শতকের ঘর থেকে ধার নিতে হবে 1, তাহলে 1 থেকে 1 আর এখানে 2 আছে 12 হবে, 12 থেকে 7 গেলে 1 10 2 12, 12 থেকে 7 গেলে 12 হবে না, সরি 1 চলে গেছে, এখান থেকে ধার নিয়েছিলাম, তাহলে 1 আছে, 2টা নেই, এটা হয়েছে 1, তাহলে 1 থেকে 7 ভাগ যাচ্ছে না যেহেতু, তাহলে আমরা ধার নিলাম 2 থেকে 1 ধার নিলাম, 1 আর 1 হলো 11, 11 থেকে 7 গেলে হচ্ছে 4 হবে। আর এখানেও ধার নিয়ে নিচ্ছি যেহেতু শতকের ঘরে, তাহলে 2 নেই, 1, 1 থেকে নিচে 1 গেলে 0, অর্থাৎ 0 আর লেখা হবে না, তাহলে 49 হবে। তাহলে 49 জন বেশি যাচ্ছে কোন বাসে না প্রথম বাসে, তাহলে বিয়োগটা তোমরা ঠিক করে করবে।
ধৈর্য ধরে বিয়োগটা করবে, তাহলে লিখবে প্রথম বাসে বা 1 নম্বর বাসে, প্রথম বাস বা 1 নম্বর বাস 49 জন বেশি যাচ্ছে, তাহলে প্রথম বাসে 49 জন বেশি যাচ্ছে। এবারে গয়ের দাগে রয়েছে বাবা দোকানে গিয়ে 3টি শাড়ি কিনলেন। বাবা দোকানে গিয়ে 3টি শাড়ি কিনলেন, প্রত্যেক শাড়ির দাম 175 টাকা। তাহলে বাবা মোট কত টাকার শাড়ি কিনলেন? তাহলে 3টা শাড়ি কেনা হয়েছে, শাড়ি এক একটার দাম হচ্ছে 175 টাকা করে, 175, 175, 175। তাহলে 3টা 175 যোগ করা যেই 175কে 3 দিয়ে গুণ করা সেই, অর্থাৎ এখানে গুণ করতে হবে এক একটা শাড়ির দাম হচ্ছে 175, তাহলে 3টা শাড়ির দাম হবে 175, 175 গুণিতক 3। তাহলে গুণ্য গুণক, গুণ্যটা হচ্ছে 175, গুণকটা 3, তাহলে 3 দিয়ে গুণ করতে হবে 3 5-এ এককের ঘর থেকে 3 5-এ 15, 5 হাতে 1, 15 যেহেতু 1 10 5 হয় তাহলে দশকের ঘরটা হাতে থাকবে, এক হাতে থাকলো 3 7 21, আর হাতে যে 1 ছিল সেটা যোগ করতে হবে, 21 আর 1 হচ্ছে 22, তাহলে 22-এ 2, আবার হাতে 2 থাকবে, 3 একে 3, আর হাতে 2 যেটা ছিল 3 2 5 হবে। অর্থাৎ কি না তাহলে বাবা মোট 525 টাকা শাড়ি কিনলেন। তাহলে তোমরা বুঝতে পারলে আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রথম পর্বের এক সেট প্রশ্নপত্রের সমাধান করলাম। এইভাবে আমাদের চ্যানেলের গণিতের বিভিন্ন সমস্যা সমাধান, সহজ সরল সমাধানের নিয়মিত আপডেট পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটিকে প্রেস অন করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখবে। আর ভিডিওটি যদি তোমাদের কাজে লাগে বা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে। Thank you, have a nice day.